ICT computer টিচারের ব্যাপারে অনেকগুলো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখো যারা আইসিটি চাকরির স্বপ্নে আছো। তোমরা আগেই জানতে পেরেছো যে আইসিটির একটা হিউজ পরিমাণ রিক্রুটমেন্টের সম্ভাবনা তৈরি হয়েছে। বরাবরই আইসিটি রিক্রুটমেন্টের ব্যাপারটা একটু ওপেনলি ইনফরমেশন আসে না, একটু ঘুরিয়ে পেঁচিয়ে বিভিন্ন রকমভাবে রিক্রুটমেন্টটা হয়। আর সেই ব্যাপারে সবসময় সঠিক আপডেট দিয়ে এসছে Convolution Educare তোমাদের উপকার করার জন্য। সেই জন্য এখনই একটা ভিডিওতে লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং যারা বিভিন্ন রকমের গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হয়ে নিজের কেরিয়ারকে সুরক্ষিত করো। প্রথমত কত পরিমাণ রিক্রুটমেন্ট হতে পারে, অভিজ্ঞতা যা বলছে 1000 থেকে 2000 রিক্রুটমেন্ট হতে পারে। দ্বিতীয়, স্যালারির কি কোনো পরিবর্তন হবে? হ্যাঁ, স্যালারি 8 থেকে বেড়ে 10 হওয়ার সম্ভাবনা আছে। তৃতীয়, ক্রাইটেরিয়ার কোনো ভেরিফিকেশন হবে? হতে পারে। স্পেশাল computer ডিগ্রি চাইতে পারে। ফোর্থ, কতদিনের মধ্যে ব্যাপারটা হতে পারে সেটা সঠিকভাবে এখনো কিছু আপডেট নেই, তাই বলতে পারবো না, দুঃখিত। উল্টোপাল্টা কথা বলতে আমি চাই না। পরের পয়েন্ট, যে যারা পরীক্ষা দিয়ে বসে আছে তাদের কি হবে? তাদেরকেও এই ফেজে ইনভাইট করা হতে পারে। তারপরের পয়েন্ট, যে এক্স্যাক্টলি কি প্রসেসে রিক্রুটমেন্ট হবে সেটা নির্ভর করছে ওয়েবেল টেকনোলজি লিমিটেড কাকে কাকে দায়িত্ব দিচ্ছে, তাদের স্বাধীনতা আছে, তাদের প্রসেস অনুযায়ী রিক্রুটমেন্ট করতে পারে, তার উপর টোটাল ব্যাপারটা নির্ভর করছে। পরের পয়েন্ট, পরীক্ষাতে কেমন কোশ্চেন থাকতে পারে? Mostly computer awareness related question, computer প্রফিসিয়েন্সির উপর কোশ্চেন, তার সাথে মিনিমাম লেভেলে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, জেনারেল অ্যাওয়ারনেস আর কারেন্ট অ্যাফেয়ার্স, এইগুলো মিলিয়ে মিশিয়ে পরীক্ষাটা হয়। সেইভাবে প্রিপারেশন করতে হবে। আমরা অলরেডি আমাদের চ্যানেলে সিরিজ ধরে ভিডিও আমরা পাবলিশ করছি, তোমরা সেটা ফলো করলে অনেকটা প্রিপারেশন হয়ে যাবে। আর যারা সিস্টেমেটিকভাবে বা আরও সিরিয়াসলি প্রিপারেশন নিতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হতে পারো, হাতে ধরে তোমার career তৈরি করতে পারো। মূল ব্যাপারটা কী দাঁড়ালো, আইসিটির জন্য 1000 থেকে 2000 রেঞ্জে রিক্রুটমেন্ট হতে পারে। এই ফেজের জন্য নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট আসতে পারে। সিলেকশন প্রসেস কী হবে সেটা এখনও ক্লিয়ার নয়। যারা পরীক্ষা দিয়ে বসে আছো তাদেরকে আরেকবার এই স্লটের জন্যই ডাকা হতে পারে। যারা 8000 টাকা স্যালারিতে আছে বা জয়েন করেছে, এখন স্যালারিটা বেড়ে 10 হতে পারে। কোয়ালিফিকেশান আরও বেশি স্পেসিফিক টেকনিক্যাল কোয়ালিফিকেশান, BCA, MCA এগুলো চাইতে পারে। সো এই খবরটা সম্পূর্ণভাবে অথেন্টিক, আর কবে অ্যাপ্লিকেশান হতে পারে বা কী ব্যাপার তার এক্স্যাক্ট রিপোর্ট এখনও দিতে পারছি না, খবর আসলে অবশ্যই জানাবো। আর যারা সঠিকভাবে প্রিপারেশন নিতে চাইছো, চ্যানেল ফলো করো, চ্যানেলের পড়াশোনাগুলো যেভাবে আছে, খালি চাকরির খবর দেখলে হবে না, সঠিকভাবে প্রিপারেশন নাও, তুমি অবশ্যই পাবে চাকরি। আমাদের সাথে যুক্ত হও, ট্রেনিংয়ের সাথে যুক্ত হও, কারণ প্রশিক্ষিত তোমাকে হতেই হবে। তোমাকে চাকরি পাওয়ার জন্য কোনো স্পেশাল স্কিল লাগে, সেগুলো শুধুমাত্র Convolution Educareই তোমাকে স্পেশালি শেখাতে পারে। শুধু পড়াশোনা করে চাকরি পাওয়া যায় না, কিছু কিছু চাকরির আপডেট তোমার কাছ পর্যন্ত পৌঁছাই না, আমরা বিভিন্ন রকম পরিশ্রম করে সেটা তোমাদের কাছে নিয়ে আসি। তাই আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করো এবং সিরিয়াসনেস থাকলে আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, সেটা প্রয়োজন আছে। তুমি শিক্ষাগতভাবে উন্নত হবে, তুমি মানসিকতার থেকে উন্নত হবে এবং দৃঢ় মানসিকতা সম্পন্ন হয়ে উঠবে জীবনে সফল হওয়ার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থাকো।